আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার পেজটা বন্ধ হয়ে গিয়েছে ফেসবুক, তো এখন আমি ইউটিউবে আবার আগের চ্যানেলে আমি ছাড়ছি। এটা হলো আমার ছাদ বাগানের কলমি শাক। তো এই কলমি শাকগুলা পেরে রান্না করব চিংড়ি মাছ দিয়ে। সুন্দর করে কেটে কুটে ধুয়ে এই যে দেখুন মশলা দিয়ে আমি চিংড়ি মাছ দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। তারপর শাকগুলা কুচি করে রেখেছি, সাথে কাঁচামরিচ দিয়ে দিব। এই কলমি শাকটা খেতে এইভাবে রান্না করে খুবই টেস্ট, খুবই স্বাদ। নিজের গাছের শাক যেমন যেন তেন নয়, নিজ হাতে শাক তুলে রান্না করে খাওয়াটা মজাই আলাদা। আপনারা আমার ভিডিওটা পুরো দেখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আমি ফেসবুক পেজে এখন ভিডিও আপলোড করতে পারছি না, ফেসবুক বন্ধ। আমার কলমি শাকটা হয়ে গিয়েছে, অনেক মজার। এই যে দেখুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।